নমস্কার, আপনাদেরকে সবাইকে শারদীয় দুর্গা উৎসবের সবাইকে স্বাগতম জানিয়ে আর শুভেচ্ছা জানিয়ে আমি রয়েছি অমিত। আর আমরা বর্তমান রয়েছি যেহেতু টকৌবাড়ি বারোয়ারি যে দুর্গাপূজা কমিটি যে এবার আয়োজন করেছে, খুব সুন্দর করে এক নিদর্শন ডেঙে ধরেছে। খুব সুন্দর করে কিন্তু প্রতিমা নির্মাণের থেকে ধরে কিন্তু খুব ডিসিপ্লিনভাবে কিন্তু এই প্রতিমা কিন্তু বানিয়েছে। আর এখানে দেখা যাচ্ছে যে সম্পূর্ণ কিন্তু মাটির, জি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রতিমা মাটির। আর একটা কথা কি, এখানে যে কাজ করা হয়েছে এখানে ধাড়ি আর তথা যে আরও ধাড়ি ডেকর ধাড়ি তথা এখানে ধাড়ি তথা এখানে যে ধানের তুষ আছিল, ধানের তুষ দিয়ে এখানে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে যে বানিয়েছে, যে এখানে যে মণ্ডপ নির্মাণ করেছে, সেই কিন্তু তিনি কিন্তু আমার সাথে উপস্থিত আছে। আমি তেনার সাথে কিছু কথা জানতে চেষ্টা করব। হ্যাঁ দাদা, বলুন তো, এবার যে আপনি যে এই থিমটা বানিয়েছেন, আপনি কি কেমন ভাই, মানে কিভাবে মাথায় আসলো যে এই থিমটা বানাবো এবার, যে ধাড়ি দিয়ে তথা ধানের তুষ দিয়ে এইভাবে সুতলি রশি দিয়ে বানাবো?
এটা মানে এর আগে আমরা দু তিনবার এরকমভাবে এইসব গ্রামের জিনিস নিয়েই করেছি। তো এবারও সেইটাই মনে হলো যে আমরা ওই গ্রামের কিছু জিনিস নিয়ে এটা দিয়ে বানালে ভালো হবে এবং সেই ডিজাইনগুলো আমরা মাথায় এনে সেগুলোকে দিয়ে এইভাবে বানানো ডিজাইনটা।
আচ্ছা, এটা বানাতে কত সময় লেগেছে, কতদিন লেগেছে,
এটা লেগে গেছে আপনার প্রায় 1.5 মাস 2 মাসের কাছাকাছি। এটা
কতজন শ্রমিক এখানে কাজ করেছিল?
25 জন।
25 জন। আচ্ছা, এখানে যে আপনি যে বানিয়েছেন, এখানে দেখা যাচ্ছে যে শিবের থেকে ধরে ইত্যাদি করে, এখানে কিন্তু একটা আমি দূরের থেকে লক্ষ্য করছিলাম যে এই মন্দিরটার যে মণ্ডপ ছিল, সেই মণ্ডপে কিন্তু বাঁশের কাজ অনেকটাই করা হয়েছে। এটা কি প্রায় জন্য থলুয়া, আমাদের Assam এর জন্য থলুয়া জিনিসটা, সেটা কি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল?
সেটাই আমরা তুলে ধরেছি, সেটাকেই আমরা তুলে চিন্তা করেই এটাকে আনিয়ে করা হয়েছে।
আচ্ছা, আর এটা যে বানিয়েছেন, থিম বানিয়েছেন, এখানে যেখানে রাধাকৃষ্ণ আছে, আর এখানে যেহেতু উপর দেখতে পাওয়া গেছে যে রাবণের মাথার মতন একটা রয়েছে, সেটা কিন্তু আমরা বেসিক্যালি কানাডাতে যে মন্দির থাকে সেই মন্দিরে দেখতে পাওয়া যায় সাউথের, সেটা কেন বানানো হলো এখানে?
সাউথের একটা মন্দির, আমরা তো আগের কোনো ডিজাইন করা হয়নি, এটা আমরা ভাবলাম যে একটা সাউথের মন্দির বানাই, এইভাবে আমরা এই ডিজাইনটা করে মাথায় নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ রয়েছে।
সেটাতে।
আর এখানে কিন্তু অনেক লোক আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার ভিডিও সহযোগী এখানে কমল রয়েছে, কমলকে বলবো এখানে সমস্ত যে লোকেরা রয়েছে, সমস্ত এখানে যে প্রোগ্রাম হবে, আর এখানে কিছু কিছু লোক আছে, সম্বন্ধে জানতে চেষ্টা করবো ওনাদের মনোবল।
আপোনালোক সকলোকে মই দুৰ্গা পূজাৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ।
কেমন লাগছে এবার এখানে তুমি যে এখানে প্রোগ্রাম করবে, পারফরমেন্স করবে,
বৰ বিশেষ ক'বলৈ নাই।
অনেক ভালো লাগছে।
আর কি পারফরমেন্স করবে?
আপোনালোকৰ যিখন মণ্ডপ হয়, এই মণ্ডপটো
আমি মহালয়াতে স্কন্দ মাতা।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
2018 চনত, 2019 চনত
তানিয়া দাস।
আচ্ছা আচ্ছা, আরও কিছু কিছু লোক রয়েছে এখানে, যেহেতু অনেক লোক রয়েছে, আমার ভিডিও সহযোগীকে বলবো এখানে দেখানোর জন্য, যেহেতু গার্জেনরাও রয়েছে।
গোটেই Guwahati ৰ ভিতৰত শ্ৰেষ্ঠ মণ্ডপ হিচাপে পৰিগণিত হৈছিলে। মাজতে ক'ভিড আৰু তাৰপিছত অন্যান্য কাৰণত
তুমি কি বলবে,
হ্যাঁ,
অনুষ্ঠানবোৰ তেনেকৈ অনুষ্ঠিত হোৱা নাছিলে।
কি সেজেছো তুমি?
আমি তারকাসুর।
দ্বারকা, কেমন লাগছে?
আশা কৰিছোঁ যে এইবাৰো সুন্দৰ এটা
ভালো।
ভালো লাগছে।
মণ্ডপ গঢ় দিয়া
কোথাও শিখেছিলে?
হ্যাঁ,
হৈছে।
কোথাও শিখেছিলে?
মই শিল্পী
প্রান্তিক ক্লাবে।
শান্তি ক্লাবে।
কলা কুশলীসকলক
প্রান্তিক।
তুমি কি শিখেছিলে?
তেখেতসকলক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
তুমি কি হয়েছো?
এনেকুৱা
কার্তিক।
কার্তিক। আচ্ছা, কেমন লাগছে?
এটা বেয়া বতৰৰ মাজতো
ভালোই লাগছে।
ভালো লাগছে।
তেখেতসকলে সুন্দৰভাৱে এই মণ্ডপটো গঢ় দি তুলিছে।
আচ্ছা, এখানে আরও অনেকজন লোক রয়েছে। আচ্ছা, এখানে যেহেতু রয়েছে, তোমার কাছে আসতে চাচ্ছি,
মই আপোনালোকক পুনৰবাৰ
হ্যাঁ,
কি সেজেছো?
দুৰ্গা পূজাৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰি মোৰ
কালী।
কালী।
দুআষাৰ কৰিছোঁ।
আচ্ছা, কেমন লাগছে?
ধন্যবাদ।
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার এখানে যে কালীর রূপটা রয়েছে, কি কালীর রূপ এটা? কালীর রূপটা কি
জানি।
জানো না?
শ্মশানকালী।
শ্মশানকালী না শ্যামাকালী?
শ্মশানকালী।
শ্মশানকালী। আর এখানে অনেক অনেক লোক রয়েছে, অভিভাবকরা রয়েছে, অভিভাবকদের সাথে আমি কিছু কথা জানতে চেষ্টা করব। দিদি, কেমন লাগছে এবার পুজোতে?
ভালোই লাগছে।
আচ্ছা, আপনার মেয়ে কি পারফরমেন্স করবে?
নমস্কাৰ।
আমি চন্দ্রঘণ্টা।
চন্দ্রঘন্টা।
আজিৰ এই
আচ্ছা, আপনাদের এখানে মানে প্রতি বছর যেহেতু এখানে অনেক সুন্দর থিম করে তুলে হয়, আর এইখানে যেহেতু আপনারা এসছেন, এটা মানে কি পারফরমেন্স হবে?
দুৰ্গা পূজাৰ শুভ উদ্বোধনী অনুষ্ঠানত আমাৰ মাজত উপস্থিত থকা আমাৰ আটাইৰে শ্ৰদ্ধাৰ পূব Guwahati সমষ্টিৰ
মহালয়ার মতন হবে না অন্য কিছু?
এটা মহালয়ার মতনই হবে।
সন্মানীয় বিধায়ক শ্ৰীযুত সিদ্ধাৰ্থ ভট্টাচাৰ্য ডাঙৰীয়া, আমাৰ 18 নম্বৰ ৱাৰ্ডৰ কাউন্সিলাৰ শংকৰ চক্ৰৱৰ্তী ডাঙৰীয়া, আমাৰ টকৌবাৰী অঞ্চলৰ বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আটাইৰে সন্মানীয় প্ৰদীপ গাংগুলী ডাঙৰীয়া আৰু
মহালয়ার মতন হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে মহালয়ার যে রূপ রয়েছিল, যে ওষুধ থেকে ধরে বিভিন্ন রূপ রয়েছিল, সেই রূপগুলো কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর এখানে আরও কিছু কিছু লোক রয়েছে, তাদের কাছেও আমি যাইতে চেষ্টা করব। আমার ভিডিও সহযোগীকে বলবো যে অল্প যদি এদিকে চলে আসে। বলুন তো কেমন লাগছে এবার?
ভালো, খুব সুন্দর হয়েছে আপনাদের পুজো,
উপস্থিত টকৌবাৰী ৰাইজ,
এবার যেহেতু পুজোতে, এবার বারোয়ারি পুজোতে কিন্তু একটা থিম বানিয়ে তোলা হয়েছে, যেহেতু ধাড়ি আরও এখানে যে ধানের তুষ রয়েছে এবং এখানে যেহেতু সুতলি বস্তার যে রশি রয়েছে, সেই রশি দিয়ে কিন্তু এখানে বানানো হয়েছে।
ইতিমধ্যে আমাৰ মাননীয় বিধায়ক ডাঙৰীয়াই আমাৰ এইবাৰৰ মূল দুৰ্গা মণ্ডপ
তা নিয়ে কি বলবেন, থিমটা নিয়ে?
মানে অপূর্ব হয়েছে।
উদ্বোধনী কৰিলে। তেখেতক আমি টকৌবাৰী বাৰোৱাৰী দুৰ্গা পূজা সমিতিৰ তৰফৰ পৰা অশেষ ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
তো এটা সবার অনেক প্রচেষ্টার ফল। তো এরকম একটা প্যান্ডেল বানিয়েছে যে এটা তো মানে সবাইকে আকর্ষিত করবে।
লগতে সকলোকে ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ যিসকলে এই পূজাখন ইমান সুন্দৰকৈ আগবঢ়াই নিয়াত দান বৰঙণি আগবঢ়ালে।
ঠিক আছে, আরও এখানে অনেক অনেক লোক রয়েছে, ভিডিও সহযোগীকে বলবো যে আমার এখানে দেখানোর জন্য। আরও অনেক লোকেরা রয়েছে, কিন্তু আমি অল্প এদিকে আসার জন্য চেষ্টা করব।
মই দান বৰঙণি আগবঢ়োৱা প্ৰতিগৰাকী ব্যক্তিক দুৰ্গা পূজা সমিতিৰ তৰফৰ পৰা
কি সেজেছো তুমি?
হ্যাঁ, আমি
কি সেজেছো?
আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
ডান্স করব।
আশা ৰাখিছোঁ
ডান্স করবে। আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে।
আমাৰ অহা
ভালো লাগছে।
হ্যাঁ,
গ্রুপ ডান্স না সিঙ্গেল?
4-5 দিন আপোনালোক সকলোৱে
Group dance.
Group dance করবে। আচ্ছা, এখানে অনেক লোকের রয়েছে।
আৰাধনাৰ লগতে এটি আনন্দময়
মোনা, তুমি কি সাজবে?
গৌরী।
পৰিৱেশৰ সৃষ্টি কৰিব
গৌরী। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তারপরে তুমি কে কে নাচবে?
তাৰ আশা
তুমি একা নাচবে?
মই মোৰ চমু
একা নাচবে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরো লোক রয়েছে, যেহেতু আমি এখানে চলে আসবো।
বক্তব্য সামৰণি মাৰিছোঁ। ধন্যবাদ।
তুমি কি সাজবে?
হুম।
কি সেজেছো?
আৰু আজি আমাৰ অলপ
আমি মহিষাসুর সেজেছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
কাৰ্যসূচীবিলাক অনুষ্ঠিত হ'ব।
আচ্ছা, কতদিন ধরে শিখছিলে এই ডান্স?
আমাৰ মাজত মাননীয় বিধায়ক প্ৰতিবাৰৰ নিচিনা
2 মান্থ।
2 মাস।
এইবাৰো আমাৰ মাজত আহি আমাৰ উৎসাহ আৰু উৎফুল্লিত কৰিছে।
আচ্ছা, ঠিক আছে। আরও একটা কথা বলবো যে এখানে আরও একজন রয়েছে, দিয়ে তোমার কাছে আসছে যে কেমন লাগছে এবার পুজো, আর আসামবাসীকে কি বলবে এই পুজো নিয়ে?
আমি জানো 2018-19ত আমি যে ফাৰ্ষ্ট প্ৰাইজ পাইছোঁ, তাতে আমাৰ বিধায়ক মহোদয়ৰ যথেষ্ট অৱদান আছিল।
নেই, আমাদের বহুত ভালো লেগেছে। আর আমি বলবো যে প্রত্যেক বছর আমাদের এরকম করে সেলিব্রেট করতে লাগে, তো ভালো লেগেছে।
তেখেতৰ মানে বেকগ্ৰাউণ্ডত ছাপৰ্টতে আমি এইবিলাক কাৰ্যসূচী কৰি আমি আমাৰ পূজাটো আজি ইমান ডাঙৰ
আচ্ছা, মানে কি ডান্স করবে?
আমরা ওই যে দুর্গাদের পিছনে যে ডান্স করে নৃত্য করি, আমরা ওইটা।
আকৃতিত আনিব পাৰিছোঁ। আমি আগতে কেতিয়াও ৰোড চাইড গেট দিয়াৰ কথা চিন্তা কৰিছিলোঁ, কিন্তু বিধায়ক
কজন আছো?
আমরা 11 জন ডান্সার আর দুর্গার 9 রূপ।
মহোদয়ে ফোন কৰি দিয়াৰ কাৰণে এতিয়া আমি ৰোড চাইড গেটবিলাক দিব পাৰোঁ আৰু যাৰ পৰা আমি যথেষ্ট আমাৰ এটা এডভাৰটাইজো হওক আৰু আমি কিবা বৰঙণিও পাওঁ।
ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে টকৌবাড়ি যে বারোয়ারি পূজা, বারোয়ারি পূজাতে কিন্তু খুব সুন্দর করে আয়োজন করে তোলা হয়েছে। আর ইতিমধ্যে যেহেতু বিধায়ক মহাশয় এখানে এসে পৌঁছে গেছে, যে সিদ্ধার্থ ভট্টাচার্য মহাশয় উনি এসে পৌঁছে গেছে, এখানে শুভারম্ভন করেছে, উনি এসে ফিতা কেটে কিন্তু এখানে শুভারম্ভন করেছে।
এনেকুৱা কৰি আমাৰ বিধায়ক মহোদয় আমাৰ অঞ্চলৰ উন্নতিৰ কাৰণে সদায় এখেতে লাগি আছে। আজি ইয়াতে চাওক সিদ্ধাৰ্থ ভট্টাচাৰ্য, আপুনি আমাৰ ৱাৰ্ডৰ য'ত যাব আমাৰ বিধায়ক মহোদয়।
আর
আমাৰ এই টকবাৰী বাৰোৱাৰী দুৰ্গা পূজা এইটো 1942 চনতে স্থাপিত হৈছিল। তাৰ পিছৰ পৰাই আমাৰ পূজাটো হৈ আছে। এইবাৰ আমাৰ 82তম দুৰ্গা পূজা আৰু বিগত 18-19 বছৰত আমাৰ পূজাটো অসমৰ মাজত সৰ্বশ্ৰেষ্ঠ হৈছিল আৰু এইবাৰো আমি যেনেকুৱা অলপ ইন'ভেটিভ ৱেত মৰা পাত বা আৰু ধানৰ কোঁহ দি কেনে আমি পেণ্ডেলটো সাজিছোঁ। আৰু এই বৰষুণৰ বতৰৰ কাৰণে অলপ অসুবিধা হৈছিল যদিও তো মোটামুটি আমাৰ মণ্ডপখিনি এতিয়া ভাল কৰি বনি গৈছে। আৰু আশা ৰাখোঁ যে এইবাৰো আমি কিবা অলপ মানুহ দৰ্শকক কিবা বা ভক্তবিলাকক আমি এটা ভাল মণ্ডপ উপভোগ কৰিব পাৰিম। তাৰ লগতে আমি এইবাৰ লাইটিঙৰো ব্যৱস্থা চন্দন নগৰৰ পৰা কৰিছোঁ আৰু লগতে মূৰ্তিও আমি যিমানখিনি পাৰোঁ আমি সকলোৱে ৰাইজে মিলি আমি পূজাটো ধুনীয়া কৰি কৰাৰ ব্যৱস্থা কৰিছোঁ। আৰু আমি আমাৰ Guwahati পৌৰ নিগমৰ তৰফৰ পৰাও এইবাৰ যাতে লগত লাগি কেনে আমি আমাৰ মণ্ডপটো যাতে আপোনাৰ পৰিষ্কাৰ পৰিচ্ছন্ন কৰি ৰাখিব পাৰোঁ তাৰ কাৰণেও আমি ব্যৱস্থা কৰিছোঁ। আৰু Guwahati পৌৰ নিগমৰ পৰা বিভিন্ন মণ্ডপৰ মাজত যোনে কম্পিটিশ্যন কৰিছে, যোনে পৰিষ্কাৰ পৰিচ্ছন্ন কৰি ৰাখিব, কাৰোবাক first prize, second prize, third prize দি কেনে দিয়া হ'ব। আৰু এই সুযোগতে আমি আমাৰ Assam চৰকাৰৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাদেৱক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ যে এখেতে এই পূজাৰ উৎসাহ উদ্দীপনা কৰাৰ কাৰণে যোৱাবাৰৰ নিচিনা এইবাৰো প্ৰতিটা মণ্ডপত এখেতে কিবা বৰঙণি আগবঢ়াব, যাতে আমাৰ মাজত বিৰাট উৎসাহ পাইছোঁ। আৰু আমি আশা ৰাখিছোঁ যে সকলোৱে দৰ্শকে আহক আৰু পূজা উপভোগ কৰক।
আপোনালোকৰ যিখন পূজা মণ্ডপ থাকিব, সেই পূজা মণ্ডপখনৰ সৰ্বমুঠ বাজেট?
আমাৰ পূজাৰ বাজেট হৈছে মোটামুটি 35ৰ পৰা 40 লাখ টকা। আৰু আমি মোটামুটি ধৰক প্ৰতিদিনে ভোগ কৰিম আৰু সকলোৱে ৰাইজৰ কাৰণে আমি ভোগৰ ব্যৱস্থা ৰাখোঁ। সকলো ৰাইজে আহি আমাৰ ইয়াতে যিমান বাইপাছ আছে এখেতে আহিও আমাৰ মাজত ভোগ গ্ৰহণ কৰে।
কতজন লোকের এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ,
কতজন লোকের এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে?
মোটামুটি আমাৰ ইয়াতে 1000, 1500, 1200ৰ পৰা 1500 মানুহৰ ৰেগুলাৰ প্ৰসাদ খাই থাকে, কেতিয়াবা আৰু বেছি হয়।
এখানে যেহেতু নিয়ম শৃঙ্খলা বজায় রাখার একটা কথা চলছে, এখানে যেহেতু নিয়ম শৃঙ্খলা বজায় রাখার কথা বলছে সরকার থেকে এসওপি, সেটা কেমন কি চলছে?
হ্যাঁ, যেনেকুৱা SOPৰ কথা হৈছে, ইয়াতে জেনেৰেটাৰ ৰখাৰ কথা, CC camera ৰখাৰ কথা বা ট্ৰাফিক কনজেশ্যনৰ যোনবিলাক, এইবিলাক আমি সকলো মেইনটেইন কৰোঁ। প্ৰতিবাৰৰ নিচিনা এইবাৰো আমি মেইনটেইন কৰোঁ।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।